আমাদের মতন এরকম বাপ হারা না যেন কেউ হয় আর।
ভাইজানের মার অমুক করি তো অমুক করি, তা আল্লাহ এসব বিচার করবে না, আল্লাহ সহ্য করবে না।
আমার বাবা কোরআন শপথ করেছিল, সেই কোরআন বিশ্বাস করেছিল।
এই সওকাত মোল্লা থাকা সত্ত্বে তারা কি একটু জানে না?
লাস্টে মরিনি বলে তবুও গলা পুচকে একদম দুকুটি করেছে।
ভাঙড় ময়দানে স্পটে গুলি করেছে, গুলি থেকে মরিনি, মোবাইল একদম স্পটে হেসে দিয়ে জবাই করে দিয়েছে।
কি অভিযোগ করছেন আপনারা মোফাজ্জল মোল্লার বিরুদ্ধে? কি অভিযোগ আপনাদের?
আমাদের অভিযোগ মানে আমার বাবাকে মেরেছিল ওই মোবাজ্জেল। ও কটা জান নেবে আর? আমার বাবার একবার মারিনি কো, একবার কুপিয়েছে, আনে থানে কুপিয়েছিল। সেই সময় আমার আব্বা বেঁচে গেছিলো। 2 বছর পরে আবার ফের মেলা ময়দানে আমার আব্বার পুরো ডেট করে দিয়েছে, গুলি করেছে, আবার গলাও কেটে দিয়েছে। লাস্টে মরিনি বলে তবুও গলা পুচকে একদম দুকুটি করেছে। ও কজন আর জান নেবে আর কত অশান্তি করবে এই গ্রামে। এইটা নিয়ে 2023 সালে যে পঞ্চায়েত ভোটের সময় এই কি বলে একজন আর গুলি করেছে মস্ত, তার ঠ্যাং কেটে বাদ গিয়েছে। আর কতজন আর এরকম করে সর্বনাশ করবে? তার জন্য আমরা সঠিক বিচার চাই, তার জন্য যেন ওর ফাঁসি হয়, এইটাই আমাদের আবেদন। আর কত মানুষের এরকম করে ক্ষতি করবে, কোনো মানুষ না যেন আমাদের মতন এরকম বাপ হারা না যেন কেউ হয়। আর আমরা যেরকম বাপ হারা হয়েছি, আজকে আমাদের কোলে থেকে আমাদের বাপ চলে গেছে, এরকম হয় না। আজকে কয়েকদিন এই দুদিন আগে রাজ্জাক যেরকম ওর মেয়ে বা ছেলে বাপ হারা হয়েছে, এরকম বাপ হারা না যেন কেউ হয়, কারুর না যেন এরকম এতিম করে। ওরা কতজন আর এতিম করবে? আর মোবাজ্জেল বলো, মোবাজ্জেলের ভাই মোবা, ওরা ওই দুই দুষ্কৃতীতে আমার আব্বার মেরেছে। শুধু আমার আব্বার নয়, আমার খালুরও মেরেছে ওই শিরিষতলায়। আমার আব্বার মেলা ময়দানে মেরেছে, আমার খালুর ওই শিরিষতলায় কুপিয়েছে, গুলি করেছে। ওদের কত গুলি আছে, কত হেসো আছে ওদের, ওরা কত হেসো নিয়ে লোকের ভয় দেখাবে, এরকম করে মারবে।
রীতিমধ্যে রাজ্জাক খানের খুনের ঘটনাকে কেন্দ্র করে উত্তর কাশীপুর থানার পুলিশ মোফাজ্জল মোল্লাকে গ্রেপ্তার করেছে। কি শাস্তির দাবি চাইছেন?
তার যেন ফাঁসি হয়, না যেন কোনোদিন বার হতে পারে। আর ও বার হওয়া মানে ফের অন্য আবার বাচ্চাদের এতিম হতে হবে। ও না যেন আর বার হয়, আর ওই যেন একেবারে ওইভাবে ফাঁসি হয়, ও কঠিন ভেবে যেন শাস্তি হয়, আর না যেন বার হয়, কোনো বাচ্চারা না যেন আর বাপ হারা হয় আমাদের মতন করে। আর
যেই সময় আপনার বাবাকে হত্যা করেছিল তখন আপনার বাবা কোন দল করত?
সিপিএম করতো, সিপিএম করতো ভালোবেসে। ওরা কোরআন শপথ করে আমার বাবাকে ওরা নিজের কাছে টেনে নিয়েছিল। আমার বাবা কোরআন শপথ করেছিল, সেই কোরআন বিশ্বাস করেছিল, আর তাকে নিয়ে পাশে বসিয়ে গুলি করেছে। আর মোবাজ্জেলের ভাই ও মোবা কুপিয়েছে, স্পটে আমার বাবা পুরো ডেট করে দিয়েছে। আজকে তারাই বিচার করে, তারাই করে আমার মার ভিটে ছাড়া করেছে।
এখন বর্তমানে আপনারা কোনো রাজনৈতিক দল করছেন?
হ্যাঁ, আমরা এখন আইএসএফ দল করছি।
কোথাও কি ভয় লাগছে না যে এই ধরনের দুষ্কৃতী এতদিন লুকিয়ে ছিল, পুলিশ প্রশাসন তাদেরকে ধরতে পারেনি, কতটা আতঙ্কিত বলে মনে হচ্ছে আপনাদের?
আতঙ্কিত অনেক ছিলাম, কিন্তু এখন আমরা ভয় করছি না। কেন এখন ভাইজান দল করছি, ভাইজান আমাদের সাহস দিচ্ছে যে ভয় পাওয়ার কোনো কারণ নেই, সঠিক বিচার তোমরা পাবে, তার জন্য আমরা ভয় পাচ্ছি না।
বেশ, আপনার নাম?
মুসলিমা বিবি।
কোন গ্রাম?
চক মরিচা।
বলবেন যে মোফাজ্জেল মোল্লার বিরুদ্ধে আপনারা একাধিক অভিযোগ করছে, সেই মোফাজ্জেল মোল্লাকে রীতিমধ্যেই উত্তর কাশীপুর থানার পুলিশ প্রশাসন তাকে গ্রেফতার করেছে। কি শাস্তির দাবি চাইছেন এবং কি করেছিল মোফাজ্জেল মোল্লা?
মোফাজ্জেল মোল্লা যখন সিপিএমের আমলে সিপিএম করতো, আমার এই জায়ের আব্বা, আমাদের গ্রামেরই ছেলে, সে সময় ওরা বলল যে আমাদের দলে আসো, কোরআন শপথ করো। আল্লাহর কোরআনের ওপরে বিশ্বাস করে কেলো মোল্লার আব্বা মা টিএমসিদের হাতে তুলে দিয়ে এসেছে যে আমার ছেলে ভালো থাকবে, আমার ছেলে দেখে রাখবে। তারা এত ভালোবেসে ভালো রেখে দিয়েছে। একবার ভাঙড় থেকে আসছিল, আসার সময় রাস্তায় ধরে আনে থানে কুপিয়ে ফেলে রেখে খাল পার হয়ে ওপার দিয়ে চলে গিয়েছে। আবার কয়েকজনের রাস্তার লোক দেখে আবার হাঁকা চেল্লা করে টানা টেনে বাড়ি হসপিটালে নিয়ে গিয়েছে। হসপিটাল থেকে আসার পরে সেই কাটাগুলো সেরে যাওয়ার পরে 2 বছর পরে আবার ফের ওই মোবাজ্জেল মোবা ভাঙড় ময়দানে স্পটে গুলি করেছে, গুলি থেকে মরিনি, মোবা একদম স্পটে হেসে দিয়ে জবাই করে দিয়েছে। তাই এই দুষ্কৃত মানুষ যতদিন থাকবে একের পর একই এটাই হয়ে থাকবে। তাই আমরা এটাই চাই যে গ্রাম শান্তি চাই। তারপরে আবার এই আইএসএফের পঞ্চায়েত ভোটের সময় তারা বোম মেশিন নিয়ে ওই দিনের ঘরে এক ঘর বোম মেশিন, আমরা খবর পাচ্ছি সব প্রশাসন থাকা সত্ত্বে সব জোগাড় করে রেখে দিয়েছে। তারপরে সেই ভোর 3টে থেকে বোমার উপরে বোম যেন মুড়ি মুড়কির মতো বোম পড়তেছে। আমরা ভয়তে আতঙ্ক, কিভাবে আমরা ভোট দিতে যাব। ও আল্লাহ, সকালবেলা 6টার দিকে এইবার সব ওরা তৈরি হয়ে আসে। আমরা আল্লাহর ওপরে ভরসা দিয়ে যে ভোট তো অন্য কাউকে না, ভোট গণতান্ত্রিক ব্যাপার, ভোট সাধারণ মানুষের জন্য। আমরা শান্তি, গ্রামে দেশের শান্তি চাই, যেভাবে শান্তি থাকবে আল্লাহর উপরে ভরসা করে আমাদের ছেলেপিলে ভোট দিতে গিয়েছে। গিয়ে এত পরিমাণ বোম গুলি চলতেছে, মানুষ সব একদম ধোমায় ধোমায় ছুটকে দিচ্ছে, কারুর যেতে দেয় না। একটা ছেলের গুলি আল্লাহ বাঁচাবার মালিক, তারও ডেট করে দেওয়ার চেষ্টা করেছিল, শুধু পার উপর দিয়ে গেছ বলে ঠ্যাং কেটে বাদ দিতে হয়েছে, তার কি আফসোস? সে ভাইজান কি খারাপ লোক? পীর আওলাতের বাচ্চা তারা। আমরা জানি যে দেশ আমাদের ভালো থাক, ভালো থাকবে, অশান্তি জিনিসটা না হবে। তাই এই মোবাজ্জেল মোবা ওই আশপাশের খাদানার ছেলেরা, এরা যতদিন থাকবে এটাই করতে থাকবে কি? আমরা কিভাবে শান্তিটা পাবো? আমরা আমাদের ছেলে পিলে স্কুলে যেতে পারে না, আমাদের ছেলেরা বিনা অপবাদে সব কেস দিয়েছে, সব বাইরে গিয়েছে। আমাদের ছেলে পিলে একটা মাদ্রাসায় পড়ে, সে এসে কাঁদে, দাদিমা পয়সা দাও, দাদিমা পয়সা দাও। আমরা এইভাবে কিভাবে মাদ্রাসায় পড়বো? নাতনিটা এসে কাঁদে, দাদিমা পয়সা দাও। তাহলে ছেলেরা বিনা অপবাদে যদি ফাঁকায় ফাঁকায় লুকিয়ে থাকে, তাহলে তাদের স্কুল পাঠশালা মাদ্রাসা কিভাবে হবে আপনারা বলেন? আর এইভাবে কি এইটা হতেই থাকবে? আমার ভাগনা যে মার্ডারটা হলো বৃহস্পতিবারে রাত 9টায়, এই মিটিং করে তারা চলে আসতেছে, আসার পথে এইটা করেছে কারা এসব? এই শওকত মোল্লা থাকা শর্তে তারা কি একটু জানে না? তারা জানা শর্তে এ কাজটা করেছে। তারপরে তারা বলতেছে যে সেই ভাইজানের অমুক করি তমুক করি, তা আল্লাহ এ বিচার করবে না? তাদের আল্লাহর ভয় নেই, তারা মুসলিম। কিরম ধরনের মুসলিম যে মানুষের যে সত্যিকারের এই দুর্ঘটনা ঘটকে আবার বলতেছে আইসেফরা এই কাজ করেছে, ভাইজানের মার অমুক করি তমুক করি। তা আল্লাহ এসব বিচার করবে না? আল্লাহ সহ্য করবে না, আল্লাহ এর পতন দেখাবে। তারপরে এই মোবাজ্জেল যে কাজটা করেছে, এটা কি ভালো কাজ করেছে? আল্লাহ এর পতন তুলবে না? ওর বিবি ওমরা করতে গিয়ে, ও এত ভালো ছেলে, ওর বিবি আজকে হাঁটতে পারে না। মীরজাফর একটু ভাবিনি যে ওমরায় যায় মানুষ শোধন হওয়ার জন্য, ওমরায় গিয়ে আমার বিবি পুরো কোমর ভেঙে হাড় ভেঙে গাড়ি ছাড়া বাঁচে না, পায়খানা পেচ্ছাপ সেই গাড়িতে বসে বসে করে। তাহলে ও কি একটু ভাবে না আমি মুসলিমের বাচ্চা হয়ে আমি মীরজাফরের মতো কাজ করতেছি, আমার বিবি উমরায় গিয়ে এত নির্যাতন কষ্ট পাচ্ছে, আল্লাহ বিচার দেখে দিয়েছে, তবু একটু ভাবে না। তাহলে এ আর কতদিন কার এরম করে মার কোল ছাড়া করবে? আর ওই এতিম বাচ্চা, তাদের কান্না আল্লাহ কি করে সহ্য করবে এগুলো?
বেশ, আপনার নাম?
আমার নাম সাহারা বিবি।
কোন গ্রাম এটা?
এটা চকমরিচা।